চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়ালকে সরিয়ে দেওয়ার জন্য বিনীত গোয়াল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না তোমাদের যেমন পরিবার পরিজন আছে আমারও আছে এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনিত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে চারটের পর আমরা টাইম দিয়েছি সেক্ষেত্রে নতুন সিপি এবং আরও কিছু পুলিশের রদবদল হবে মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি এবং আমরা উভয় পক্ষই খুশি যে আমরা এতক্ষণ ধরে বিস্তারিত আলোচনা করতে পারলাম বলে এবং ওদের যে পাঁচটা ডিমান্ড ছিল তার মধ্যে ফার্স্ট ডিম্যান্ড তো ইনভেস্টিগেশন সিবিআই ওটা তো অলরেডি সিবিআই করছে এবং সুপ্রিম কোর্ট মনিটারিং করছে ওটা নিয়ে তো আমাদের হাতে নেই প্লাস ওদের চারটে ডিম্যান্ড ছিল চারটে ডিম্যান্ডের মধ্যে যেটা ছিল যে মেল ওরা আমাদের করেছে একটা হচ্ছে তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট একটা ডিএমই একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কী করে সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে এর থেকে উঁচু ওদের আর কিছু হয় না তো যাই হোক যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন বেশি দিন হয়ওনি কিন্তু যেহেতু ছাত্র ছাত্রীরা বলছেন ওনাদের প্রতি আমাদের আস্থা নেই তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি বাট এটাও ঠিক আমি কিন্তু ডিএমই কে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা এটাও বলেছি দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন তাদের দিকটাও আমাদের দেখা উচিত থেকেই যেহেতু ওই দিন সিপি পৌঁছবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে এবং চোদ্দো তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেবার সিদ্ধান্ত হয়েছে ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে এছাড়াও সেফটি সিকিউরিটি হসপিটালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজিসিপি থাকবেন তারা তাদের বক্তব্য জানাতেই পারেন এইসব নানা রকম কথাবার্তা চলার পর আমরা যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন আমি এটা বলে মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি ওরাও নিশ্চয়ই মনে করে তাহলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন আমরা বরঞ্চ ওদের দাবি একটু বেশি মেনেছি তার কারণ ওরা ছোট বলে এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা আমি জানি তোমরা বলবে আমরা ফিরিতে ফিরে গিয়ে জীবিতে আলোচনা করব সেটা হতেই পারে তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে অনেকগুলো মেডিকেল কলেজ আছে হসপিটাল আছে ঠিক আছে তোমরা ফিরে গিয়ে আলোচনা করো কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ এরপর তোমরা কাজে যোগদান করো